মুস্তাফিজ যেন মাথিশা পাথিরানার ক্যাচ ধরে বন্ধুত্বের প্রতিদান দিলেন। টুইটার জুড়ে অনেকে এই একই কথাই বলছেন। তবে চলমান আইপিএলে মুস্তাফিজ যত ম্যাচ খেলেছেন তার মধ্যে এই ম্যাচে সবচেয়ে বেশি রান দিয়ে ফেলেছেন। চার ওভারে পঞ্চান্ন রান দিয়ে মাত্র একটি উইকেট নিতে সক্ষম হন মুস্তাফিজ। পাওয়ার প্লেতে মুস্তাফিজের করা প্রথম ওভারের প্রথম বলে রোহিত শর্মা হাঁকান চার, দ্বিতীয় বল থেকে আসে এক রান, তৃতীয় বল থেকে আসে ডট, চতুর্থ বলে আসে এক রান, পঞ্চম বলে দুই রান। এরপর মুস্তাফিজের করা সর্বশেষ বল থেকে আসে ডট। প্রথম ওভার শেষে মুস্তাফিজ দেন মোট আট রান। এরপর পাওয়ার প্লেতে মুস্তাফিজ তার দ্বিতীয় ওভার করতে আসেন। মুস্তাফিজের করা প্রথম বলে রোহিত শর্মা হাঁকান চার এবং দ্বিতীয় বলে হাঁকান ছক্কা। মুস্তাফিজের করা তৃতীয় বল থেকে নেন সিঙ্গেল। তিন বলে এগারো রান দিয়ে বেশ চাপের মুখে পড়েন মুস্তাফিজ। চতুর্থ বলে ফিজের এক দারুণ ডেলিভারিতে পরাস্ত হন ঈশান কিষান, যার ফলে সেই বলটি হয় ডট। পঞ্চম বলটিও হয় ডট। তবে ফিজের করা শেষ বল থেকে আসে চার রান। এই ওভার শেষে মুস্তাফিজ মোট রান দেন পনেরো। দলীয় ষোলো ওভারে আবারও আগমন ঘটে মুস্তাফিজের। সেই ওভারের প্রথম বলে মুস্তাফিজের বলে ছক্কা হাঁকান ডেভিড। দ্বিতীয় বল করতে গেলে সেটা হয় ওয়াইড। পরবর্তী বলে আবারও ছক্কা হাঁকান ডেভিড। এরপর ফিজের করা তৃতীয় বলে আউটের শিকার হন তিনি। চতুর্থ বল থেকে আসে এক রান। ফিজের করা পঞ্চম বল থেকে আসে চার রান আর ওভারের সর্বশেষ বল থেকে আসে একটি রান। অর্থাৎ মুস্তাফিজের করা এই ওভার থেকে মোট রান আসে উনিশ। এরপর উনিশতম ওভারে আগমন ঘটে মুস্তাফিজের। নিজের করা শেষ ওভারের প্রথম বল থেকে আসে এক রান, পরের বল হয় ওয়াইড। মুস্তাফিজের করা পরের বলে দারুণ এক ক্যাচ ওঠে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই ক্যাচটা মিস হয়ে যায়। সেই বল থেকেও আসে এক রান। এরপর ফিজের করা পরবর্তী তিন বল থেকে আসে একটি করে রান। ওভারের শেষ বল করতে গিয়ে আবারও দেন ওয়াইড। অতঃপর শেষ বলে রোহিত ছয় মেরে মুস্তাফিজকে বিদায় জানিয়ে দেন। ফিজের করা শেষ ওভার থেকে আসে মোট তেরো রান।